নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগের চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে চলো পুজোর শপিংটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমি সকালে আজকে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি মুগ মানে বিউলির ডাল আর নিয়েছি সেদ্ধ চাল, এটাকে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে পেস্ট করে নিব। তো অল্প জল দিয়ে আমি পেস্ট করে নিব। এবার এটাকে আমি রাতে সারা রাত এভাবেই রেখে দিব। পেস্ট করে চাল আর ডাল মিশিয়ে রেখে দিব। এবার সকালে সকাল আমাদের যেহেতু বেরোতে হবে, এই জন্য আমি আগে থেকে এগুলো রেডি করে রাখছি। আর এগুলো রাতে করে রাখলে কি হয়, বেশ ব্যাটারটা বেশ ভালো হয় আর খেতেও বেশ ধোসাগুলো বেশ ভালো লাগে। তো যেহেতু চালের চাল আর ডালের ধোসা, তো যাই হোক এখানে আমি সবগুলো ব্যাটার একসঙ্গে মিশিয়ে নিলাম। চাল আর ডাল বাটা হয়ে গেছে। এখন দেখো আমি শুধু মিক্সড করে রেখে দিচ্ছি। আর যখন আমি বানাবো তখন আমি অল্প লবণ অ্যাড করব। তারপরে তো সকাল সকাল তো উঠেই পড়েছি, সাম্বার বানানো হয়ে গেছে। এদিকে দেখো আমি ওই ব্যাটারটাকে আর একটা জায়গায় নিয়ে নিয়েছি, যেহেতু লবণ দেবো। আর এই সব ব্যাটারের মধ্যে লবণ দেবো না, কারণ এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিব। এগুলো যখন প্রয়োজন পড়বে তখন বানিয়ে লবণ দিয়ে মিশিয়ে খেতে পারবো। তো যাই হোক এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর যেটুকু ব্যাটার আমি বেড়ে মানে বের করে রেখেছি ওর মধ্যে লবণ আর অল্প জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এবার এটাকে আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি ব্যাটারটা দিয়ে এইভাবে আমি চামচ দিয়ে এরকম করলাম, তো আমার নিচের দিকে লেগে যাচ্ছে মনে হলো, তো তাই জন্য আমি পাল্টে নিলাম। তো হ্যাঁ লেগেই গেছিলো। তো যাই হোক এইভাবে আমি সবগুলো ব্যাটার এইভাবে বানিয়ে নিব। আর এই ব্যাটার এই ধোসাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেভাবে দোকানে আমরা বানিয়ে মানে কিনে খাই। আর সাউথ ইন্ডিয়ানের তো সবচেয়ে ফেমাস হচ্ছে ধোসা আর ইডলি। তো তাই জন্য আজকেও ভাবলাম চলো সকালে ব্রেকফাস্টে তা খুব তাড়াতাড়িও হয়ে যাবে, এবার আমি বানিয়ে নিই ধোসা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। তো গুড মর্নিং সবাইকে। তো এখন দেখো আমরা আটটা সাড়ে আটটা বাজে, এত সুন্দর আকাশটা লাগছে মানে বলে বোঝানোর নয়, বেশ ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে একটা লাইক করো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি শপিংয়ে। ওই যে দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছ, কত পাহাড়টা মনে হচ্ছে খুব কাছে, কিন্তু পাহাড়টা অনেকটা দূরে আছে। তো রাস্তায় আমরা এখন মেন রোডেই আছি, তো মনে হচ্ছে পাহাড়টা আমার আমরা যাচ্ছি আর আমাদের দিকে এগিয়ে আসছে। তো এখন আমরা গেস্ট হাউসে চলে এসেছি। এবার গেস্ট হাউসে দুপুরে লাঞ্চ করে এখন আমরা বেরিয়ে।
তো এখন আমরা গেস্ট হাউসে পৌঁছে গেছি। এবার দেখো এখানে তো আমরা এখন ওয়েট করব, এখানে লাঞ্চ করে এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের টাইম আছে বারোটা, তো বারোটা থেকে বেরিয়েছি। এখন এই আস্তে আস্তে এদিক সেদিক কেনাকাটি করতে করতে এখন আমরা চলে এসেছি মলের, মানে নাগারকোয়েলের পুরো মেন মেন মার্কেটে আর মেন রোডে। তো পুরোটা হাইওয়ে বুঝতে পারছো। আর এখানে অনেকটা গলি গলি রাস্তা, তো আমরা লোকেশান ধরেই আমরা যাচ্ছি। তো কোথায় কোন দোকান আছে, তো সেই জন্য আমরা লোকেশান ধরেই আমরা বেরিয়ে পড়লাম। তো ওই যেই মলটায় যাব ওই মলটার কাছে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ, এই মলের কাছে আমরা চলে এসেছি। এখন আমরা মলে পার্কিং করব গাড়িটা। আর গাড়ি এইদিকে দেখলাম যে এদিকে গাড়ির পার্কিং নেই বলছে, এই গেট থেকে আমাদের গাড়ি নিয়ে যেতে হবে ওই সামনের গেটে। এবার সামনের গেটে ওদিক দিয়ে গিয়ে ওইখানে গাড়ি পার্কিং করতে হবে। এই যে তো এই মানে পার্কিংয়ে গলির এসে দেখি গলিতে প্রচুর পার্কিং আছে, মানে অনেকে ওয়েটে দাঁড়িয়ে আছে পার্কিং করার জন্য। আর এখানে একটা জিনিস মানে গাড়ি তোমরা পার্কিং করে রেখে যাও, তোমাদের গাড়িতে সামান থাকলেও কোনো প্রবলেম নেই। আর গাড়িতে ড্রাইভার অন্য একজন হয়ে গাড়ি নিয়ে অনেক দূরে পার্কিং করে। আর এখানে দেখো গাড়িটাকেও সব প্রত্যেকটা গাড়িকে লিফটে উঠিয়ে দিয়েছে। আর আমাদের গাড়িটাকে তো আমাদের মানে অন্য একজন ড্রাইভার আসবে, আর ওই ড্রাইভার এই গাড়িটাকে নিয়ে অন্য একটা পার্কিং আছে ওইখানে রেখে আসবে। তো তখন আমরা মার্কেটিং করে নিব। তো চলো গাড়ি তো আমরা দিয়ে দিয়েছি, এখন আমরা এই মানে শপিং মলের ভেতরে যাই। তো এসেই দেখি বাবা কি বিশাল শপিং মল, এখানে শাড়ি, পুরোটাই শাড়ি, নিচের তলায় শাড়ি। আর এখন আমরা ফার্স্ট ফ্লোর ছেড়ে সেকেন্ড ফ্লোরে এলাম। এবার এখানে দেখো এখানে যত বাচ্চাদের কালেকশান আছে, আর এখানে ছেলে মেয়ে উভয়, একদিকে মেয়েদের একদিকে ছেলেদের এদিকে আছে, আবার বড়দের আছে থার্ড ফ্লোরে। তো এখন আমরা থার্ড ফ্লোরে আছি। আর আমার তো এই সিঁড়িটা উঠতে খুব ভালো লাগে লিফটে। তো আমার এই সিঁড়িটাকে লিফটে তো উঠেছি, তো যাই এই সিঁড়িটাকে আমার খুব ভালো লাগে। তো আমার ছেলেকে বললাম একটা ভিডিও করতে, তো ও পারলো না, তো তবুও চেষ্টা করেছে, খুব অল্প অল্প ভিডিও হয়েছে। তো যাই হোক এখন চলে এসেছি দেখো ছেলের জামা দেখতে। এবার ছেলে জামা পছন্দ হয়েছে যদিও ছেলে নিল না। তো যাই হোক এখানে দেখো মেয়েরও জিনিসপত্র কিছু কেনাকাটি করলাম। তো কী কী কিনেছি সব বাড়ি গেলেই তোমাদেরকে শেয়ার করব। এখানে তোমাদের দাদা ভাইয়েরও কিছু জিনিসপত্র নেওয়ার আছে, ওরও কিছু জিনিস নেওয়ার। আর এতটা শপিং মল বড়, আর একটা জিনিস বেশ ভালো লেগেছে, এখানে আমি জিজ্ঞেস করেছি যে এখানে ভিডিও করলে কোনো প্রবলেম আছে নাকি। আর এই যে আন্টিটা আছে খুব বেশ ভালো, এখানে যত মানুষ আছে কাজ করছে তো সবাই খুব ভালো। আর কারণ দেখো এখানে এসেই আমরা কি নিব কি না নিব আমাদের প্রবলেমগুলো ওরা জিজ্ঞেস করছে এসে। তো আমরা বললাম যে এটা নেব ওটা নেব, তো কত বছরে জামা হোক প্যান্ট হোক, তো সব কিছুই ওনারা দেখিয়ে দিল। তো যাই হোক আমরা ওখানে দেখলাম, আর জামাগুলো কুর্তিগুলো বেশ সুন্দর ছিল। এদিকে আমি এসে গেছি মেয়ের জিন্স নিতে। মেয়ের জিন্সটা পছন্দ হয়েছে যদিও, তো ওকে পরিয়ে দেখলাম এটা ছোট হয়ে গেছে। তো আমরা আর একটু ওদিক থেকে ঘুরে আসতে আর নেওয়া হয়নি। তো এদিকে আমরা অন্য প্যান্ট নিয়েছি, কী কী নিয়েছি বাড়ি গেলেই দেখাবো। আর এদিকে তোমাদের দাদা ভাইরও কিছু জিনিস নেওয়ার হয়ে গেছে। আর তো ও ওই প্যান্ট দেখছে ছেলেটার জন্য, তো ও বলছে এটা ভালো নয়, এরকম করছে। আর এইদিকে দেখি ছোট বাচ্চাদের জুতোগুলো এত সুন্দর, তো মেঘনা তো দেখেই বলছে আগে আমাকে এই জুতোগুলো এনে দাও। আর জুতোগুলো মানে দুঃখের বিষয় হলো ওর পায়ে নেই, যতগুলো জুতো আমি দেখেছি ওর পায়ে নেই। এবার তোমাদের দাদাভাইয়ের পালা। তো এখানে দেখো ও এসে গেছে। এবার এই যে টি শার্টগুলো, টি শার্টগুলোর কাপড় কিন্তু এতটা সুন্দর, বেশ ভালো লাগছে, দেখলেই যে কেউ পছন্দ করবে। আর এখানে তোমাদের দাদাভাই ওইগুলোই নিল, ট্রাই করলো, ট্রাই রুমে গিয়ে তো ট্রাই করলো। আর এদিকে গিয়ে দেখলো যে বেশ ভালো মানিয়েছে। আর এদিকে ছেলের ওই প্যান্ট দেখতে যাব, তো ওইদিকে জিজ্ঞেস করলাম, তো বলছে ওই ওই সাইডে যাও, ওইদিকেই পাবে। তো ওইদিকে গিয়ে ওইদিকে ছেলের যেগুলো যে প্যান্টগুলো নেবে বলছিল, ওই প্যান্টগুলো বড় সাইজের আছে, ওর পাওয়া যায়নি, এই জন্য এখানে ওর বাবার জন্য নিলাম। তো এখন আর এদিকে এত সুন্দর চশমার কালেকশানগুলো আছে, মানে বেশি দামও নয়, বেশ পছন্দের মতোই।
চলে।
আর মানে যে যেরকম দামে নিতে চাও সেরকমই নিতে পারবে, খুব সুন্দর চশমাগুলো। তো এখানে প্যান্টগুলোও দেখলাম, প্যান্টের কাপড়গুলো বেশ মানে সফট। ব্যাস আমাদের মার্কেটিং শেষ। এবার এখন দেখো ওই বিলের মধ্যে একটা স্ট্যাম্প লাগিয়ে নিয়ে আসতে হচ্ছে। ওইখানে নিয়ে আসলে এখানে প্রত্যেকজনকে এরকম গাছ গিফট করছে, পেয়ারা গাছ যেরকম মানে পয়সার উপরে যে যেরকম বিল করেছে সেরকম উপরে এটাকে এখানে মানে গাছ গাছ গিফট করছে। তো আমরা এখানে নারকেল গাছ পেয়েছি। আর এখানে আমাদের গাড়ি আসতে একটু লেট হয়েছিল, আমরা বাইরে বেরিয়ে অনেকটা ওয়েট করেছিলাম আধা ঘন্টা মতো। তো ওই যে সামনের গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটাকে ফলো করেই কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ ওই গাড়িটাও আমরা যেদিকে যাব ওই গাড়িটাও সেই জায়গায় যাবে। তো সেই জন্য আমরা হচ্ছে ওকেই ফলো করে আমরা বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি হওয়ার জন্য সামনের কাঁচটা পুরো একদম মানে নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করতে পারছে না। তো আর এদিকে দেখো দোকানটা এত সুন্দর লাইটিংয়ে সাজিয়েছে, কিছু বলার নেই, বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর আমার ব্লগটা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো টাটা।